Common mistakes in ইংলিশের আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগত। Sometime, sometimes, sometime এই তিনটি শব্দ শুনতে একই রকম মনে হলেও এই তিনটি শব্দের মধ্যে অনেক পার্থক্য আছে। আজকের ক্লাসে আমরা তাই শিখব। আমরা স্ক্রিনে তিনটি এক্সাম্পল দেখতে পাচ্ছি। First example sometimes. প্রথম সেন্টেন্সে এটির অর্থ হচ্ছে মাঝে মাঝে। Sometimes I feel the necessity of spoken English, মানে মাঝে মাঝে আমি স্পোকেন ইংলিশের প্রয়োজনীয়তা অনুভব করি। Second example, we should discuss the matter sometimes. আমাদের উচিত এই বিষয়টা কোনো এক সময় ডিসকাস করা, আলোচনা করা। সেকেন্ড এক্সাম্পলের মধ্যে আমরা যে সামটাইমটা দেখতে পাচ্ছি এর অর্থ হলো কোনো এক সময়, অনির্দিষ্ট কোনো এক সময়। Third example, I need some time to do the work properly. এই এক্সাম্পলের মধ্যে কিন্তু সাম এবং টাইম দুটি আলাদাভাবে ইউজ হয়েছে, মাঝখানে কিন্তু ডিস্টেন্স আছে। এখানে সামটাইমস মানে হচ্ছে কিছু সময়। I need some time, আমার কিছু সময় প্রয়োজন, to do the work properly, কাজটি যথাযথ করতে। So moral of the study হলো, যখন আমরা ইউজ করব সামটাইমস তখন এর অর্থ হবে মাঝে মাঝে। যখন আমরা ইউজ করব সামটাইম তখন এটির অর্থ হবে কোনো এক সময়। যখন আমরা ইউজ করব সামটাইম তখন এটির অর্থ হবে কিছু সময়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।